ফুলবাড়িয়ায় সড়কের পাশে সবজি আবাদ। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় সড়কের পাশে সবজি আবাদ করে লাভবান হয়েছেন এক প্রান্তিক কৃষক। প্রান্তিক ওই কৃষকের নাম জহিরুল ইসলাম। তার বড় ভাই সড়কের পাশে সবজি আবাদ করে লাভবান হওয়ায় পরে তিনিও আবাদ শুরু করেন। সড়কের পাশে এক কাঠা জমিতে লাউ, সিম, মিষ্টি কুমড়া আবাদ করে গতবার ৬,০০০ টাকা বিক্রি করেছেন তিনি। ফুলবাড়ী এনায়েতপুর সড়কের কারাদহ নিজপাড়া গ্রামে এলজিইডি সড়কের পাশে সবজি আবাদ করছেন প্রান্তিক কৃষক জহিরুল ইসলাম। সড়কের ক্ষতি সাধন না করে ৩ বছর ধরে তিনি সবজি আবাদ করে লাভবান হয়েছেন। এতে সড়কের সৌন্দর্য বৃদ্ধি সহ ইঁদুর ও অন্যান্য প্রাণী সড়কে গর্ত করতে পারছে না, যানবাহন চলাচলে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে না। প্রান্তিক কৃষক জহিরুল ইসলাম জানান, আমাদের মতো যাদের জমি নেই তারা যদি সড়কের পাশে সবজি আবাদ করে, এতে করে বাড়তি একটা আয়ের পথ তৈরি হয়। সড়কের পাশের জমি সারা বছর পতিত থাকে। সড়কের ক্ষতি সাধন না করে যানবাহন চলাচল যাতে বিঘ্ন না ঘটে এমনভাবে মাচার উপর সবজি আবাদ করলে আমার মতো প্রান্তিক কৃষকরা লাভবান হবেন।
ওই বড় ভাই আগে জাংলা দিছে, পরে আমি দিছি। বড় ভাই দেখা দেখি বলে বড় ভাই তা আসলে লাউ আর কুমড়, মিষ্টি কুমড় ভালো আবাদ করলো, এর জন্য পরে আমিও দিছি, সিম দিছি। পরে বা ওদিক ভালো ফলন আসছে সিমে, ওইটুকু আর এইটুকু ভালো, অনেক সিম বেচছি।
ভালো ফলন হয়েছে। এটা আপনি কতদিন মানে কতদিন যাবত মানে
হ্যাঁ, সিমও ধরছে ভালো। এই এখানে আমি 3 বছর ধরে জাংলা দিতেছি।
৩ বছর?
হ্যাঁ, 3 বছর দিয়ে এখানে 4 বছর চলতেছে।
৪ বছর এত মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি ভালোই সিম বেচা হয়।
মানে কতটুকু মানে কতটুকু পেয়েছে?
ওইটুকু বাংলায় আর এইটুকু আমি 5-6 হাজার টাকার সিম বিক্রি করি।